নমস্কার, জয়শ্রী গণেশ, আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি আজকে যে রাশিটিকে নিয়ে, রাশিটি তুলা, এবং তুলা রাশির জাতক জাতিকাদের শুক্রের অবস্থান নিয়ে আলোচনা করব। আপনারা জানেন বর্তমানে শুক্র আপনার দশমে থাকলেও শুক্র কিন্তু খুব তাড়াতাড়ি আপনার একাদশ ঘরে প্রবেশ করবে। কবে করবে? 15ই সেপ্টেম্বর 2025 থাকবে এই রাশিটিতে শুক্রের অবস্থান। আমরা দিন 24 পাব, মানে ওই 9th October পর্যন্ত। আর এই যে এন্টায়ার সময়কাল, সেটি আপনাদের জন্য অত্যন্ত বিশেষ হতে চলেছে। মেনি অফ you, আপনাদের অনেকেই আমাকে প্রশ্ন করতে পারেন যে দাদা কি কি ক্ষেত্রে পজিটিভ দিশা আসবে, কি কি ক্ষেত্রে পজিটিভ দিশা আমরা পাবো বা পেতে চলেছি। I must say যে আমরা ডেভেলপমেন্ট পাবো কয়েকটি বিষয়। দেখুন, শুক্র এর পরে কিন্তু নিচস্থ হবে। এখন শুক্র যে পজিশনে আছে, এর পরে যখন শুক্র নিচস্থ হবে তার ইম্প্যাক্ট কিন্তু অনেকটাই বাড়তে চলেছে। একাদশে শুক্র কমফোর্টেবল, অ্যান্ড স্পেশালি শুক্র এই কারণে কমফোর্টেবল, তার অন্যতম একটা রিজন বা কারণ আমি আপনাদের সাথে শেয়ার করি, I must share with you, যে আপনাদের একাদশে শুক্র আপনাকে বৈভব দেবে, আপনাকে হ্যাপিনেস দেবে, আপনাদের আনন্দ ঘন কিছু অনুভূতির মধ্যে এনে দাঁড় করাবে। কিছু কিছু ক্ষেত্রে অ্যাচিভমেন্টের মাত্রা বাড়তে চলেছে। আমি বলে দিই, তুলা রাশির ক্ষেত্রে যারা বাড়ির চেষ্টা করছেন দীর্ঘদিন ধরে, লং টাইম চেষ্টা করছেন গাড়ির জন্য বা বাহনের জন্য, লং টাইম চেষ্টা করছেন ম্যারেজ লাইফ রিলেটেড বিষয় স্টেবিলিটি পাওয়ার জন্য, কিন্তু কোনো এক কারণে ধরে নিন হচ্ছে না। You tried এ লট যে না এবার আমি বিয়েটা করে নেব, you tried এ লট যে এবার আমি বাড়িটা বানিয়েই ছাড়বো, you tried এ লট যে না এবার আমি ফ্ল্যাট কিন্তু নেবই, কিন্তু এনি হাও আমরা কি দেখতে পাচ্ছি যে আপনি সেই জায়গাটা পাচ্ছেন না, দেখছেন সেই জায়গাটা তৈরি হচ্ছে না। তো যাদের এরকম একটা সিচুয়েশনে আছেন, যারা আছেন, better to say, I believe তাদের ক্ষেত্রে একটা ইমপ্রুভমেন্ট, তাদের ক্ষেত্রে একটা গ্রোথ, তাদের ক্ষেত্রে একটা অপরচুনিটিস that may come আসতে পারে।
তুলা রাশির ক্ষেত্রে এখানেই কিন্তু প্রেডিকশন শেষ নয় যে শুধুমাত্র এই এই পজিটিভিটিগুলো ঘটবে, নো, এখানেই শেষ নয়, এর পরেও অনেক কিছু আছে that we have to understand, সেটা আমাদেরকে বোঝার চেষ্টা করতে হবে। দেখুন, আমি পার্সোনালি বিশ্বাস করি, আমি পার্সোনালি মনে করি তুলা রাশির ক্ষেত্রে তাদের প্রেমজ সম্পর্কের ইমপ্রুভমেন্ট হতে পারে। কোনো একটা জায়গায় প্রেমের ক্ষেত্রে পরিণতি পাওয়ার সম্ভাবনাটা বেশি, ম্যারেজ রিলেটেড ইভেন্টে প্রসপ্যারিটির সম্ভাবনা বেশি। এর আগে আমরা দেখলাম যে তুলার ক্ষেত্রে বিয়ের যোগাযোগ আসলো, কিন্তু বিয়েটা আর হলো না। তুলার ক্ষেত্রে বিয়ে রিলেটেড ইভেন্টের পজিটিভিটি আসলো, কিন্তু ফাইনালাইজেশন অফ the marriage হলো না। তাহলে যে সমস্ত তুলা রাশির জাতক জাতিকাদের ম্যারেজের চিন্তা ভাবনা আসলো, ম্যারেজ রিলেটেড ইভেন্টে আমরা পজিটিভিটি পেলাম, কিছুটা পেলাম, কিন্তু তারপরে গিয়ে দেখা গেল যে আর ম্যারেজ রিলেটেড ইভেন্ট এগোচ্ছে না, বিয়ে ঠিক হয়েও বিয়ে ভেঙে যাওয়ার মতো ঘটনাও আমরা একাধিকবার আপনাদের জীবনচক্রে দেখতে পারলাম। সেইগুলো বা সেই ধরনের ঘটনাতে আপনার যে ইমপ্রুভমেন্ট হবে, আপনি যে অশান্তি মুক্ত হয়ে পথ চলতে পারবেন সেটা বলতে পারি। যারা ক্রিয়েটিভ লাইনে আছেন, যারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের ক্রিয়েটিভ সংক্রান্ত বিষয়বস্তুগুলির সাথে, তারা একটা ইমপ্রুভমেন্ট পেতে চলেছেন। ক্রিয়েটিভ লাইনে আপনার গ্রোথ বাড়বে। গ্রাফিক্স ডিজাইনিং, কম্পিউটার, বিভিন্ন রকমের নেট, ইন্টারনেট, সোকল্ড ম্যাটারের সাথে যারা সংযুক্ত আছেন, যারা কানেক্টেড আছেন, যারা যুক্ত আছেন, তাদের কিন্তু প্রসপ্যারিটির জায়গাটা বাড়বে। সেক্ষেত্রে আমি অন্তত 100% নিশ্চিত যে something that you will get, এখানে আপনি কিছুটা হলেও ভালো প্রভাব পাবেন, কিছুটা হলেও বেটার একটা সিচুয়েশন আপনার জীবনচক্রে আসবে, কিছুটা হলেও ভালো একটা সিচুয়েশন আসার সম্ভাবনাটা আমরা অন্তত পক্ষে দেখতে পাচ্ছি। এবং যারা না লাইফটাকে নিয়ে আগে খুব সিরিয়াস ছিলেন, একটা সময়ে আপনি অনেক বেশি সিরিয়াসনেস রাখতেন, একটা সময়ে আপনার সিরিয়াসনেসের যে মাত্রাটা সেটা অনেকটা বেশি ছিল, অনেক বেশি সিরিয়াসনেস নিয়ে আপনি জীবনচক্রে পথ চলছিলেন, বাট now A days, এই মুহূর্তে গিয়ে বা এই মুহূর্তে দাঁড়িয়ে সেই সিরিয়াসনেসের একটা অভাব আপনি বোধ করছেন, সেই সিরিয়াসনেসের একটা বিস্তর অভাব that you are facing, আপনি ফেস করছেন। সেই যে ম্যাটারটা, সেই যে বিষয়টিতে আমি বিশ্বাস করি যে আপনি কিন্তু ওভারঅল একটা বেটার অপরচুনিটিস পাবেন, আপনি কিন্তু ওভারঅল একটা গতি পাবেন, ওভারঅল একটা বেটার সিচুয়েশনে নিজেদেরকে রিপ্রেজেন্ট করতে পারবেন বলে আমি অন্তত মনে করি।
অ্যাকচুয়ালি কি বলুন তো, তুলা রাশির জন্য শুক্র অত্যন্ত শুভ এবং শুক্রের ইচ অ্যান্ড এভরি পজিশন তুলাকে ইফেক্ট দেয়। তুলার হেলথ, ওয়েলথ, তাদের মেন্টাল স্টেবিলিটি থেকে শুরু করে নানা রকম বিষয় আমরা কিন্তু শুক্রের প্রভাব ইউজুয়ালি পেয়ে থাকি। তাই শুক্র is one of the most important planet for Libra. Libra র জন্য শুক্র অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গ্রহ আপনাদের জন্য। সো মেনি অফ you তারা তো চিন্তায় আছেন, মেনি অফ you খুব দুশ্চিন্তার মধ্যে আছেন, বারবার পরিকল্পনা করেন যে যাতে একটা বেটার জায়গায় নিজেদেরকে রিপ্রেজেন্ট করা যেতে পারে, কিন্তু হচ্ছেটা কই? চেষ্টা করছেন কিন্তু হচ্ছেটা কোথায়, তাই না? সো আমি মনে করি এই ধরনের ক্ষেত্রে একটা ম্যাসিভ গ্রোথ বা ম্যাসিভ পজিটিভিটির জায়গা আমরা পারবো তৈরি করতে, বা তেমন একটা সম্ভাবনা রয়েছে, এটুকু কিন্তু শিওরিটি দিতে পারি। তবে বন্ধুভাগ্য নিয়েও ডিস্টার্ব আছে যথেষ্ট, বন্ধুভাগ্য নিয়ে প্রচুর পরিমাণে প্রেশারের মধ্যে আছেন, চাইছেন সেই প্রেশার থেকে বেরিয়ে আসতে, এবং আমি বিশ্বাস করি জানেন তো কিছু কিছু ক্ষেত্রে সেই প্রেশার থেকে বেরিয়ে আসতে পারবেন, কিছু কিছু ক্ষেত্রে সেই প্রেশার থেকে বেরিয়ে একটা ভালো জায়গায় এসে নিজেকে অন্যরকমভাবে রিপ্রেজেন্ট করার যে শান্তিটা, সেটা তো পাবেন, কনফার্ম পাবেন। হ্যাঁ, কিছু ইনভেস্টমেন্টের সম্ভাবনা রয়েছে, যদি ইনভেস্ট করতে হয় করুন, আপনি ইনভেস্টমেন্ট করুন, খুব খারাপ হবে না। তবে এই যে 15ই সেপ্টেম্বর থেকে 9th অক্টোবরের যে মধ্যবর্তী সময়, হ্যাঁ, এই সময়ের মধ্যেই কিন্তু ইনভেস্টমেন্ট করার চেষ্টা করবেন, তার আগে বা পরে নয়। ইনভেস্ট যদি করতে হয় তার মধ্যেই করুন। এবং আমি পার্সোনালি মনে করি যে ইনভেস্টমেন্টটা ঠিক হোক, অন্ততপক্ষে ইনভেস্টমেন্টটা একটা বেটার জায়গায় আসুক, যাতে আপনি সেই ইনভেস্টমেন্ট থেকে নিজেকে একটা সুস্থ স্বাভাবিক জায়গায় নিয়ে যেতে পারেন বা ভালো ফলাফলের একটা এক্সপেকটেশন আপনি করতে পারেন। আজকের অনুষ্ঠান তো আমি আলোচনা করলাম শুক্রের ট্রানজিট নিয়ে, তবে একটা কথা বলি, অতিরিক্ত খরচ করবেন না, খরচ করুন নিয়ন্ত্রণে রেখে। এই ট্রানজিটে কিছু কিছু ক্ষেত্রে খরচ করতে ইচ্ছা করবে, এই ট্রানজিটে কিছু কিছু ক্ষেত্রে মনে হবে যে আরেকটু খরচ করি, কিন্তু আমি একটা কথা আপনাকে বলতে চাইব, খরচ করতে হবে কিন্তু বুঝে শুনে, because এর পরে যখন ভিনাস দ্বাদশে আসবে কিছু অর্থ নিয়ে কিন্তু চাপ আসার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে কিছু অর্থনৈতিক বিষয়ে জটিলতা কিন্তু ফেস করতে হতে পারে। তাই এই বিষয়ে শিওরিটি রাখুন যাতে এরকম একটা ডিস্টারবেন্সের জায়গা না আসে, অন্তত এই জায়গাকে যাতে সেভ করা যায় বা সেভ করে একটা বেটার দিকে যাওয়া যায়, তার একটা চেষ্টা প্রচেষ্টা করতে হবে। ভালো থাকুন আপনারা প্রত্যেকে, আমি জানি ভালো থাকবেন এবং প্রকৃত পরিকল্পনা করে এগিয়ে চলুন। পরিকল্পনা যত নিখুঁত হবে, পরিকল্পনা যত সুস্থ হবে, জীবনে সাকসেস তত বেশি আসবে। A good decision can change your entire life. ভালো থাকুন প্রত্যেকে। জয় শ্রী গণেশ।